আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আমরা চলে আসলাম সকাল সকাল পাভেল ভাইয়ের বাগান বাড়ি। তো আমরা অনেকে আসছি এখানে আজকে। এই যে আমাদের জসিম ভাই, মহাজন শামীম ভাই, ওইদিকে আছে সবুজ ভাই, তারপর আমাদের ভুগলু রাজীব শাহ আছে। তো আমরা আসছি মোটামুটি আজকে এখানে পিকনিক হবে, আর সাথে তো মাছ মারা আছেই। মূলত এখানে আসা হচ্ছে উদ্দেশ্য, আমাদের তো আসলে মেন উদ্দেশ্য মাছ ধরা বলতে পারেন। তো মাছ ধরবো, সেই সাথে একটা পিকনিক হবে ছোটোখাটো। তো আজকে আশা করছি অনেক মজা হবে, অনেক আনন্দ হবে। তো আপনারা সবাই সাথে থাকবেন। এই যে আমাদের শামীম ভাই, সে সব প্রস্তুতি নিচ্ছে, রান্নার প্রস্তুতি। আর আমাদের রাজীব শাহ কোথায়? ভুগলু রাজীব শাহ, নাগরাজ, নাগরাজ ওই দিক গেছে। তো ভিউয়ার্স, এই হচ্ছে অবস্থা। তো আমরা মোটামুটি কিছুক্ষণের মধ্যে ছিপ ফেলবো, আপনারা সবাই সাথে থাকবেন। আমাদের মহাজন মহাজন প্রস্তুতি নিচ্ছে অলরেডি চার দেওয়ার জন্য। আর এই পুকুরে আমরা এর আগে একবার আসছিলাম, আপনারা আমার ভিডিওতে অবশ্যই দেখছেন। হ্যাঁ, মাছ তো আগেই নড়া শুরু করে দিয়েছে।
ওই যে ওই যে বাটা মারার জন্য কোন দেশে দেখেন, বাটা মার বললে কোন দেশে দেখেন আগে।
বাটা বাটা মারবে আমাদের মহাজন, বাটা মারবে, শামীম ভাইও তার সাথে বাটা মারবে, যেন বাটার প্রস্তুতি নিচ্ছে।
আর আগে যান, একের ফুলে হয়ে গেল, ফুলে হয়ে গেল, ওই হবে না বাটা ওই থাক।
তো ভিউয়ার্স, আমরা বসি ফেলি, তারপরে মাছ হলে আপনাদের অবশ্যই দেখাবো। সে পর্যন্ত সবাই সাথে থাকবেন।
দে পানি একটু ধরে দেন ভিতরে, ও ওখানে দিয়ে আসি সামনের ওখানে,
শামিম কোন দিবি
সামনের ওখানে
ভিউয়ার্স, আমাদের মহাজন প্রথমে একটা মাছ হিট করে ফেলেছে, একটা সুন্দর সাইজের মিনার কাপ।
তেনা মেনা নাই।
তেনা টেনাই তো নাই। দেখেন আমাদের দলের শিকারি ফার্স্ট, ঠিক আছে। শামীম ভাই এখনো বসেই সেট করা হয়নি।
একটা সেট করলাম, আর একটা সেট
কয়টা সেট করছেন? দুটো।
না
ও জসিম ভাই
দেবেন আপনি কোন দেবেন?
ওই সামনে।
কত তো দিতে দিতে হবে।
ভিউয়ার্স, আমাদের বাটা শিকারি শামীম ভাই কলা গাছের আড়ালে বাটা শিকার করছে গোপনে। কি বাবা ছাইড়ে দিলেন কি জন্যে শামীম ভাই? ওরে সর্বনাশ, সান্ডা উঠেছে, সান্ডা হুক্কো হিট। সবুজ ভাই সান্ডা মান্ডা তুলেন না, আমরা রুই টুই হলে ছাড়াবো না,
ঠান্ডা তো জবাই করে কাছে।
সান্ডা একবারে জবাই করা লাগবে না। ভিউয়ার্স, আমাদের শামীম ভাই একটা হিট করে ফেলেছে। সে বলছে বড় সাইজের বাটা, এখন দেখা যাক কি মাছ। ওরে সেই মিরকি, ও তো অমনই আছে মনে হচ্ছে, আগের বার যে সাইজ ছিল।
এই ওই চেয়ারটা নিয়ে গেছে।
সুন্দর সাইজের একটা মিরকি মাছ হিট করেছে আমাদের শামীম ভাই।
এখানে পিড়ি মিড়ি নাই।
এক জায়গায় সব বসতে পারলে ভালো হতো। হুম, ওই যে গত দিনের ডিম।
হ্যাঁ
ভিউয়ার্স, আমাদের শামীম ভাই আবারও একটা মিরকি মাছ হিট করেছে, আমরা দেখতে পাচ্ছি। পড়ে যায় না, সুন্দর সুন্দর। তিন পোয়া না হাফ কেজি? হাফ কেজি, হ্যাঁ তিন পোয়া সস্তা দেন সাইডে। ভিউয়ার্স, আমাদের সবুজ ভাইকে দেখা যাচ্ছে ইতিমধ্যে বড়শি ফেলার জন্য প্রস্তুতি নিচ্ছে। হ্যাঁ এই তো দেখা যাচ্ছে, এক একজন এক এক জায়গায়, আর আমি আর আমাদের মহাজন এক জায়গায় আছি, আমরা ঘাটে বসেছি। ভিউয়ার্স, আমাদের রাজীব ভাই হিট করে ফেলেছে একটা, দেখা যাক কি মাছ হিট হয়েছে।
তোর fishing দেখছি।
মাছটা মোটামুটি টানাটানি করছে।
হ্যাঁ সে দেখলাম।
আমাদের অত্যন্ত দক্ষ শিকারী রাজীব ভাই।
লেজে বাঁধে।
লেজে বাঁধেছে, ওই তো লেজ মেজ দিয়ে ঘষাঘষি করছে। আপনার পান নিচে আমার বসে আছে দেখেন, আপনার ডাইন পান নিচে রাজীব ভাই।
যে টানতে মাছ না ওটি যাবি গো।
দেখা যাক কি মাছ। আমাদের রাজীব ভাইয়ের হাতে অনেকক্ষণ পরে হিট হয়েছে। হ্যাঁ শামীম ভাইয়ের দিক যা, শামীম ভাইয়ের দিক যা।
আরে বাঁধে লেজে বাপ।
দেখা যাচ্ছে বাটার লেজে বাঁধেছে। হ্যাঁ ওইদিকে আমাদের শিকারী সবুজ ভাই একটা হিট, এ খুলে গেছে যা। সবুজ ভাইয়ের গুক্কো বাঁধেছিল। আমারে দলের শিকারী না লেজ শিকারী।
আরে বড় হতেই হবে,
বড় তো আছে, নড়াচড়া দেখে তো বোঝা যাচ্ছে অবশ্যই বড়।
বড় হতেই হবে, ঠিক আছে। এই মাছ এখন কেউ ধরিত নাকি এখন পর্যন্ত?
মহাজনের রেকর্ড কি ভাঙেই ফেলে নাকি রাজীব ভাই?
আরে না, ওই কত লোক দেখছো না,
দেখা যাক কি মাছ।
মুখে বাদিনি।
আমি তো বলছি লেজে বাঁধে, যখন মাছ এখানে আইছে
ওদের ওই ঘুরলি মারা দেখে তো মনে হচ্ছে লেজেই বাঁধেছে।
লেজেই তো বাঁধেছে রে বাবা, আমি তো বলছি লেজে বাঁধেছে, আমি তো বলছি না একবার হচ্ছে পিঠে বাঁধে
ওই গা দিয়ে ঘষাঘষি করতেছিল, হুক করা হয়েছে, লেজে ঢুকে গেছে। ওই যে লেজে হিট। হ্যাঁ আয় আয় সিলভার, হ্যাঁ সিলভার শিকারি রাজীব
না, বড় আছে সিলভার।
ওই ইলিশ মাছ বাদে
ভাই। ইলিশ ইলিশ।
আমরা ইলিশ শিকারি।
দেশি।
এই সিলভার কিন্তু ছাড়া যাবে না, ছাড় দিতে হবে।
না না কি করবা?
দেশি ইলিশ।
কোনে বাজেছে?
আমি একদম দেশি।
এই কিনা রে, আয় তো সামনে। এই এখানে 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 মাছ ছাড়া।
সাইজ তো ভালোই আছে সিলভারের।
বাধা জায়গাটা পেটের মধ্যে।
ঢোকেছে কোন দেখেছেন? ও গা ঘষতেছিল।
হুম
যাই মাছের মাথা পাড়ি ধর।
এখনই দে, এখনই খোল। হুম দে।
আটটা আমার
এই বসে সাবধান। ভিউয়ার্স, আমাদের রাজীব ভাই একটা স্পেশাল মাছ হিট করে ফেলেছে আজকে, প্লাস্টিক।
এই আটা মাটা কি রে?
ভিউয়ার্স, আমাদের সবুজ ভাই একটা হিট করে ফেলেছে, আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে।
তোমার বসে হিট হচ্ছে, দেখো টানছে।
আমার তো তো টানছে, ভিডিও করব না টানাটানি করবো কোন। এ রে বাবা, ভেটা হিট করেছে সবুজ ভাই। এদিকে আমাদের শামীম ভাই একটা হিট করে ফেলেছে, একের পর এক হিট। এদিকে আমার কলও নড়ছে, হিট হয়ে যাচ্ছে। শামীম ভাইয়ের একটা মাছ হিট হয়ে গেছে ইতিমধ্যে, মনে হচ্ছে মাছটা বড়। এদিকে আমার বসিও তো ঠুকাচ্ছে দেখছি। শালা ভিডিও করবো না মাছ মারবো কোন দিনে।
কিসের কথা মনে আছে তো? হ্যাঁ, এই আবুল মিয়ার ভাটার পুকুরে, মানে আর লাস্টে লাস্টে আর কেউ আটা সেন্তি যাচ্ছে না, মানে কি একটা অবস্থা।
ওই আউনের ভাটার পুকুরে বিরক্ত হয়ে গেছিলাম মাছ মারতে মারতে।
হ্যাঁ, মাছ মাইরেও যে বিরক্ত হওয়া যায় ওই দিন বোঝা গেছে। হ্যাঁ,
মানে টোপ দিতে দেরি, মাছের খাতে দেরি না। হ্যাঁ শামীম ভাই মিরকি মাছ হিট করেছে, মিরকি।
ওই তো মানে মোটামুটি তিন চারশো টাকার আটাই কিনা হয়েছে, চার পাঁচশো টাকা।
মানে টোপ দিতে দেরি, খাতে দেরি না, এমন অবস্থা।
তাতে লাভ হয়েছিল। এটা আমরা এমনি
আমাদের শামীম ভাই একটা মিরকি হিট করেছে। এদিকে আমার কলও ঠুকাচ্ছে দেখছি।
মাছ মারিছিলাম মানে রনক, সব মিলে কি তিন মন মাছ হবে না?
হ্যাঁ
হুম
মারিছিলাম তো,
মেলা মাছই হয়েছিল তো, দুই দুই মনের বেশি ছিল।
আমি বসি দুটোই খাচ্ছে, কোনটির দিক নজর যাবে?
আমাদের সবুজ ভাই একটা মাছ হিট করেছে, মনে হচ্ছে বড় সাইজের একটা মাছ।
বাটার প্যাডে মাটে বাজি লাড়ি ভরা গেলি ওইটা।
ওইটা যাবে না,
মাছটা লাফ দিল দেখলাম।
পিছনে সত্যি হবে
রুই না তো, লাল রুই লাফ দিল দেখলাম।
না, আমার পিছিয়ে থাকা যাবে না। তাই
শামীম ভাই, সবুজ ভাই তো বাধা ফেলেছে কাজ,
খুব গতির টান দেওয়া লাগে।
রুই হিট করে ফেলেছে। রুই
এটা দুই কেজি হবে নাকি?
করস রুই নাকি?
না, লাল রুই।
না কেজি নিতে হবে না,
দেখেন বড় হলে রাখা যায় নাকি।
বাটা টানিয়ে নিয়ে না রাখার দোকান নেই।
এদিকে শামীম ভাই বাটা হিট, ভালো সাইজের রুই মনে হচ্ছে এটা।
দুই কেজি,
দুই হবে না নে?
দুই কেজি হবে না?
না, কেজি কেজি তো হবেই।
কেজি পারতো এমন জায়গায় বয়সে মাছ তোলাও কষ্ট।
টাইনি তোলেন, কি আর করা যাবে,
গাড়া মুসি ছাড়ি দাও,
একটু আদর টাদর করে ছাড়িয়ে দেন। শামীম ভাই ছাড়িয়ে দেবে নাকি?
কি করবি?
কোনো রোগ আস নাকি সবুজ ভাই? মাছটা দেখো তো, দাও ছাড় দাও।
তেল তেলে মাছটা ছেড়ে দেওয়া হলো ভিউয়ার্স। দেখা যাক আর কি কি মাছ হয়।
দ্বিতীয় জীবন
প্রচুর পরিমাণে বাটা মাছ আছে, বাটা মাছ হিট হচ্ছে অনেক। বাটা সাইজগুলো বেশ ভালো
ভালোই দিল।
ভিউয়ার্স। দারুণ একটা মাছ হিট হয়ে গেছে। মাছটা লাল রুই নাকি শামীম ভাই? লাল রুই।
হান্ড্রেড পার্সেন্ট রুই।
ওই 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 জায়গাতে ছাড়া পাই এসে তাহলে আপনাকে ধরেছে। হ্যাঁ, ও ওরে বাবা বাবা, লাল রুই।
আমরা পুঁটি মাছ টাছ মারি তো, এসব মাছ তো আমাদের
হ্যাঁ, ভন্ডামো কম করে করে না, কি হিট করেছে দেখে,
যাচ্ছে হিটকারি মারতে বুঝতে কলে যাবো না, দাও সবুজ, কলে যাবো না তো মাছটা শামিম, কলে যাবো না।
কি হিট করে ফেলেছে। সবুজ ভাই উদ্বোধন করেছে ওই ওই রুই মাইরে, বুঝেছেন? সুন্দর সাইজের একটা রুই।
আমি তো কইছি পুঁটি মাছ মারার বড়শি দিয়ে রুই ধরো।
ধরেন ধরেন, আরে সুতো ধরে টাইনে তুলে ফেলেন দেখি আমরা।
তুমি মাছ ধরছো? ও তাই তো বলে, তারপরে বলে ওখানে বসে আছো কেন বল? রাহো বলে
ভালো সাইজের রুই।
ওই জন্য বাড়ি বাড়ি খুঁজে পাচ্ছি না আমি।
ওই আগে টাউনের নাম ছিল।
পাচ্ছে না তো
হ্যাঁ সুতো ধরেন। আরে লাল রুই, লাল। সাবাস শিকারি শামীম ভাই।
কাকু তুমি পেয়েছো, তুমি পেয়েছো?
বিরোধী দল,
বিরোধী
বিরোধী দলের পক্ষ থেকে একটা রুই হিট করেছে আমাদের শামীম ভাই।
রনক দেখা গেল এখন একটা কাতল হিট হলো, তাহলে কি হতো?
এবারে ওদের
কাতল না, কাতল ওদের হিট হওয়ার কোনো ভাব পাচ্ছি না।
আমাদের হিট হলো, তাহলে ওদের কি হতে পারে তখন?
ওদের তো সিঁড়ি বিড়ি বাইতে যাবে না।
ছিলি ফেলা দেবো তখন, সব কটা ছিলি ফেলা দেবো।
হ্যাঁ হ্যাঁ, আমি এই জায়গাতে ভিডিও করছি। হ্যাঁ সাবাস, আমরা কাতল ধরবো, কাতল। ভিউয়ার্স, বিশাল বড় একটা রুই মাছ হিট হয়ে গেছে সবুজ ভাইয়ের হাতে। ওই সাবাস, এ বামাল বাঁধেছে, বামাল। এই আরে হিট, একের পর এক হিট। এদিকে আমাদের রাজীব ভাইয়ের হাতে এই যে হিট, ওদিকে শামীম ভাইয়ের হিট, ওদিকে সবুজ ভাইয়ের হিট।
এ সবুজ,
এই
হ্যাঁ এটা বামাল বামাল
সবুজ ভাইটা বড় আছে।
এই তো
হুইলি মস্তানি করতে আজ ছিঁড়ি গেল।
আরে গেছে গেছে, এ ছিঁড়ে গেছে,
এই বলে তো হুইল নে মস্তানি করছে।
ভুগ্র শিকারি। দেখা যাক আমাদের সবুজ ভাই মাছটা উঠাক। ভাই বড় সাইজের মাছ, বড় রুই। হাত ছিপনে মস্তানি গেল তো ছিঁড়ে। করস নাকি সবুজ ভাই? করস না অরিজিনাল? ও বড় রুই একটা রাখলে রাখেন,
আমি সজবার কাজ গেলাম। হ্যাঁ
সুন্দর সাইজের রুই, এক থেকে দেড় কেজি হবে।
আমি সজবার কাজ গেলাম। হ্যাঁ
যান
অত যাবেন না, এই বকুল গাছে হয়েছে
চলে যাবে না, বকুল গাছ না থাকলে আইরও মারা যেত। আমাদের জসিম ভাই একটা মাছ হিট করে ফেলেছে, যদিও জসিম ভাইকে দেখা যাচ্ছে না। দেখা যাক কি মাছ, মিরকি হবে মনে হয়। আমাদের হস্ত সনিম্যান শামীম ভাই। হ্যাঁ মিরকি না রুই ওরকম, ওই শালার মিরকি, পেট তো লোড
আমরা তো মির্কি মারছি তো, আপনি রুই দিচ্ছেন দুই গুণ বড়।
না। মিরকির সাইজ ভালো হয়েছে, এর আগের বার আমরা মারছিলাম না, ওইগুলোই বড় হয়েছে।
সুন্দর সাইজের মিরকি, মোটামুটি কেজি সাইজের মিরকি। ভিউয়ার্স, আমাদের শিকারী শামীম ভাইয়ের হাতে আবার মাছ হিট হয়েছে, এবারও ছিঁড়ার চিন্তা ভাবনা করছে মাছ।
একবার এটা ছেড়েছে।
একটা অলরেডি ছিঁড়ে গেছে, আর কিছুক্ষণ আগে আমাদের একটা হুইল আরেকটু হলে পুকুরের মধ্যে চলে যাচ্ছিল মাছের টানে, একটা মিনার কাপ মাছ টেনে নিয়ে যাচ্ছিল। রুই না মিরকি?
রুই বুঝতে পারছো না।
রুই।
আরে চুপ করে দেখা
ওই সবুজ ভাই হুইল দিয়ে ধরলো, ওইগুলো বড়, আর আমরা হাত ছিপতে হতে পারে, আমরা ছোট না।
ওই তোমার সিট খাচ্ছে না। হ্যাঁ সালাম,
সবুজ ভাই ধরেছে বড় সাইজের, দেড় কেজি।
আমি ওই যে একটু বাগানে আইছি।
সব নিয়ে গেল। ঘুরে দে, ঘুরে দে, সব নিয়ে যান।
কি হিট হবে?
তোলেন তোলেন, রুই তোলেন, রুই।
হ্যাঁ দেখি এদিকে কি অবস্থা দেখি। কই তুই বাড়ি?
হাত ছিপে রুই হিট হয়েছে।
হ্যাঁ ডাকে অল্প কিছু নিয়ে বসো।
দেখ জালে মাছ পাচ্ছে না।
সাইজ তো ভালোই আছে নাকি মিরকি?
বড় মির্কি, মির্কি মির্কি
সাদা কালার। হুম, বাঁধেছে মিরকি, বলছে রুই।
চল দেখি।
সাইজটা দেখছো না মির্কি?
হুম, ওই আমার একটা প্রথমে বাঁধলো ওই রকম সাইজের। এমনি মিরকি মাছের গায়ে একটু জোর বেশি তো, ওর খালি টাইনে ধরে রাখে নিচের দিক।
এরা আমাকে তোমার সিট খাচ্ছে না, পাবে না।
আমার কখন থেকে খাচ্ছে বাটা মাছ।
খালি মেরে হয়ে যাবে।
হ্যাঁ উঠবে উঠবে, শিকারির মিরকি উপরে উঠবে। এই তো সাবাস,
শামিম দেখ তো রোগ টোগ আস নাকি?
ক্লিয়ার মাছ একদম।
হাত দিয়ে না দেন, পানি দিতে দেন, পানি দেন।
ভালো সাইজের একটা মিরকি মাছ হিট হয়ে গেছে, যদিও মাছটা ছেড়ে দেওয়া হবে। এক কেজি হবে,
এসে গেল আমি
না না
এক কেজি প্লাস, সোয়া এক কেজি হবে তাহলে,
লাইট কই?
লাইট তো স্বামী ভাই চাই,
আরে কি সিগারেট?
সোয়া কেজি হবে মনে হয়।
স্বামী ভাই সিগারেট।
ভিউয়ার্স, বেশ সুন্দর সুন্দর কিছু মাছ হিট হচ্ছে মাঝে মধ্যেই।
ওই যে আটা নেন, আটা নেন নিয়ে আসি।
তবে শুধু বাটা মাছের জন্য একটু ঝামেলা হচ্ছে, ছোট ছোট বাটা আছে, বাটা মাছ প্রচুর পরিমাণে হিট হচ্ছে।